আসসালামু আলাইকুম, কলকাতা ফ্যাশন থেকে চলে আসছি মোহাম্মদ আলম। যে ড্রেসগুলো দেখাবো আজকে, যে ড্রেসগুলো দেখাবো সবগুলো ডিসকাউন্ট প্রাইসের ড্রেস। রেগুলার আটশো পঞ্চাশ নয়শো টাকার প্রাইসের ড্রেস আজকে ছয়শো পঞ্চাশ টাকায় দিব। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে ফোন নাম্বার, অ্যাড্রেস সব পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারে এক হাজার টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা সুন্দরবন অথবা এসএ পরিবহনের মাধ্যমে কন্ডিশন নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ডেলিভারি চার্জটা বিকাশ করে দিতে হবে। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত। বুটিক্সের ডিজাইন, ডিজাইনগুলো খুব সুন্দর হবে, কাটওয়ার্ক করা আছে, এখানে একটা প্যানেল পাবেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে। পুরো ড্রেসটার মধ্যে হচ্ছে আপনার গলা পোর্শনটার মধ্যে বিন সাইজের মতো একটা কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, কটনের মধ্যে পাবেন। সো ডিসকাউন্টে যাচ্ছে এগুলো, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এটা পাচ্ছেন পেঁয়াজ কালার, এই দেখেন কত সুন্দর একটা প্যানেল পাচ্ছেন, প্যানেলটাও কাজ করা, পুরোটা ডিজিটাল প্রিন্ট, গলার পোর্শনটার মধ্যেও কিন্তু কাজ পাবেন। এটার মধ্যেও কিন্তু আপনারা খুব সুন্দর একটা কাতানের কাজ আছে, ওনাটার মধ্যে কাতানের কাজ পাবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঝটপট নিয়ে নেবেন, মিস করবেন না। এটাও সুন্দর দেখেন, এটাও কিন্তু প্যানেলে কাজ করা, এটাও প্যানেলে কাজ করা, গলার পোর্শনটার মধ্যেও কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন। সো এগুলো মিস করবেন না। কটনের দোপাট্টা হবে, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন, ছয়শো। এটা পাচ্ছেন পেস্ট কালার, পেস্ট কালারটা অনেক সুন্দর, পুরোটা সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, গলাটার মধ্যে কিন্তু সুন্দর কাজ করা আছে, কটনের মধ্যে দোপাট্টা পাবেন, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। আজকে সব ছয়শো পঞ্চাশ করে দেখাবো। পাচ্ছেন বিস্কিট কালার, কুসুম কালার, খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে। হাতাটাও কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। এই হচ্ছে হাতা, ফুল হাতা হয়ে যাবে, পুরোটাই কাজ করা। সো প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন, নিয়ে নেবেন ঝটপট। এটাও সুন্দর অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে গলার কাজটা এত চমৎকার, পুরোটা ডিজিটাল প্রিন্ট এবং গলার কিন্তু ডলারের কাজ পাবেন কটনের মধ্যে, সুন্দর একটা ডিজাইন। হাতাটাও ডিজিটাল প্রিন্ট পাবেন, ওড়নাটা চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে ওড়নাটা। সো প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, ছয়শো পঞ্চাশ। এটা পাচ্ছেন হলুদ কালার, প্যানেলে কাজ পাবেন, ডিজিটাল প্রিন্ট, গলায় কাজ পাবেন, ডলার এবং এমব্রয়ডারি কাজ করা আছে। আর এই হচ্ছে আপনার দোপাট্টা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, আটশো পঞ্চাশ টাকার ড্রেস আমরা ছয়শো পঞ্চাশে দিচ্ছি। পুরোটা কাজ করা, কাজটা দেখেন এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট, দুইটা শেড পাবেন, বিস্কিট এবং রেড কালার শেড আছে। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা টার্সেল করা আছে, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, প্যানেলের কাজটাও সুন্দর, গলার কাজটাও চমৎকার, দুইটা শেড পাবেন, খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা ডিজাইন সুন্দর দেখেন, প্রত্যেকটা ডিজাইন এত চমৎকার ডিজাইন, দুইটা শেড আছে, খুব সুন্দর পানিয়াস এবং রেড কালারের কম্বিনেশন আছে। আর এই হচ্ছে আপনার ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ।